আগে দেখ।
আব্বা, ওর বেটা মারলে।
মারবো না তো কি করবে? তোর ব্যবহারই তো খাচ্ছ, তোর খাইতে পিনতে দিনা নাকি?
আব্বা, এই ছোড়াটা একটু পাগলা চোদা হয় নাকি?
আব্বা, এই ছোড়াকে পাগলা চোদা কইলাম, বাড়ি কিনবো না, চলো।
শালার বেটা শালার, এত দেরি করছে কেন রে বা? বাড়ি কিনতাছে না বাল কিনতাছে, এত দেরি করলে হবে? আবে শুন, মেলা দিন পরে কিন্তু একটা মুরগি পেয়েছি, যে করি হয়ে বাড়ি খানটা বেচতে হবে। তোর এই হুব্বিস মুখখানটা যদি খুলিস না, মেরে থেকনি দিব।
ঠিক আছে আব্বা।
এই তোর বাচ্চা আর কত দূর বে? বাবা, হাঁটতে হাঁটতে পুকুর রক বন্ধ ছিড়া হলো।
এই তো চলে এসেছি প্রায়।
ও, কত দূর বে?
এই তো রং করা বাড়িটা, চলো।
রং করা বাড়ি হেবি সুন্দর জিনিস। আবে, পাকে রে। এই সরে বাচ্চা, কোন যাবি রে?
আব্বা, আমি আগে বেল বাজাবো।
বেল বাজাবি? বেল তোর কইজার মধ্যে ভরে তোর কইজা খানা কানা করে দেবো। এই সরে বাচ্চা, তুই বাপবে না আমি বাপবে? আমি বেল বাজাবো। শালা পেঁচাক করে কিসে পা দিনু বে? শালা হেভি গুন্ধান গুন্ধাইছে, গু টু সাইডে গেল নাকি?
আব্বা, এলে মানুষের গু লয় গো, এলে গোবর।
গোবর? ওই গরু তো হয়ে গেছে কিনা? মানুষ হাগুক চাইতে গরু তো হাগুক, ওই গু গুই হয়।
গু? চারজনাকে না ছুইলে বান্দরের ছা।
তাহলে তোকে ছুঁতে হবে রে।
তাহলে আমার লালা ছেড়ে।
তোর লালা হেতু গিয়ে যাবে, চ ওর কাছে গাই।
আব্বা, এটা বাড়ি ভালোই করেছে গো।
আরে আসুন, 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 বসুন, বসুন।
হাসি তো হাসি বের গেছে, এই চুপ। তোমাদের আবার দেবো, চেয়ার কই?
ভর্তি। ছোট বাচ্চা, তোকে চেয়ার আনতে কইনি? তুই বসে আছিস কেন? চেয়ার কই? হ্যাঁ?
তোর বাচ্চা, তুই কোন দিকে আসিস? বাপ বাপে যায়, বেটা বেটা যায় বসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু এই লাল গামছা থাকলে পরে আমি হাত মিলাই না।
তো আপনার কি আসতে টাসতে অসুবিধা টসুবিধা হয়নি তো?
হইলেও বা কি বাল করতেন আপনি?
ভর্তি। করতাম না তো কিছু, মানুষ খাতিরে কহিনু।
আব্বা, বাড়ি যে মারাত্মক গো।
বাড়ি হেভি হবে না, আপেল, কমলা, হরলিক্স খাওয়ালছি।
বাড়িকে?
মিস্ত্রিকে।
আব্বা, এই ছোড়াটা একটু পাগলা চোদা হয় নাকি?
আব্বা, এই ছোড়াকে পাগলা চোদা কইলাম, বাড়ি কিনবো না, চলো।
আরে বসেন, বসেন। আরে কোনে জানো, ওই পাগলার আমি পাগলা চোদা, হ্যাঁ? এই, তোকে মুখ থামাতে কইনি, মুখ বন্ধ করতে কইনি? বসেন, বসেন।
মিস্ত্রিকে তো হেভি খাবার খাওয়ালছেন, তো আমরা কিছু চা বিস্কুট খাওয়াবেন না?
ও, চা বিস্কুট খাবেন? এ বেটা, চা বিস্কুট পাওয়া যাবে রে বেটা?
পাওয়া যাবে আব্বা। আজ শুক্রবার, চা বিস্কুট পাওয়া যাবে না, দোকান বন্ধ।
বোঝা হয়ে গেছে, ছাতা নিয়ে আর ব্যবহার বুঝে গেছি। ওই আর কথা বাদ দে, চ এখন আসল কাজে যাওয়া যায়। তো কই আমাকে বাড়ি ঘর দেখাবে না?
এই যে দেখেন, এটা আমাদের রান্নাঘর।
কই দেখি, ওই দেখি দেখি একটু দেখি।
সব সময় লিখ লিখ রাখ, রাখ, রাখ।
আব্বা আমাকে মারলে।
তো মারবে না তো কি করবে? তোর ব্যবহারই তো খাচ্ছ, তোর খাইতে পিনতে দিনা নাকি? তোর কাছে থাক, চুপ।
আর এই যে এটা হচ্ছে আমার পায়খানা, এখানে এমন সিস্টেম করা আছে অটোমেটিক, এখানে হাগার পরে আপনাকে ছুঁচতে হয় না, এখানে অটোমেটিক ছুঁচিয়ে দেয়।
আমি একটু হাই গেলি তাহলে।
আগে দেখ।
আব্বা আর বেটা মারলে।
ওই ঠিকই করেছে, তো মারবে না তো কি করবে? বাঁশ তাতে তোর হাইগাও বেচা, তুই এখানে হাগা জায়গা হুড়াহুড়ি করছিস। চুপ।
সব মেলায় তো কথা হলো ভাই, আপনি কি বাড়ি নেবেন? আপনি যদি বাড়ি নেন তাহলে 25 লাখ টাকা লাগবে, তাহলে বাড়ি আপনার।
ভালোই তো 25 লাখ টাকা, 1 লাখ টাকা দিব, দিলে দাও না বাড়িতে পুঁটি চুরি বানাবো। এই আয়।
না লাওগা, আমারও বাড়ি অত সস্তা লয়।